জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার ফলাফল আর কয়েকদিনের মধ্যেই প্রকাশ করা হবে। তো প্রথম মেধা তালিকার ফলাফল যখন প্রকাশ করবে, কিভাবে তোমরা ফলাফল দেখবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্যই অধিক গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। দেখো, দুইভাবে ফলাফল দেখা যায়। মূলত SMS এর মাধ্যমে রেজাল্ট দেখা যায় এবং ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখা যায়। যেদিন ফলাফল প্রকাশ করবে ওই দিন বিকাল 4টার পরে গিয়ে তোমরা SMS এবং ওয়েবসাইটে উভয় ফলাফল দেখতে পারবে। তো SMS-এ কিভাবে দেখতে হয় সেটি আগে জেনে নিই। SMS-এ দেখার জন্য তোমার মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে এবং তোমাকে লিখতে হবে NU, এরপর স্পেস দিতে হবে, অর্থাৎ একটু ফাঁকা করতে হবে, এরপরে ATDG, আবারও স্পেস দিতে হবে, এরপরে তোমার অ্যাডমিশন রোল নাম্বার দিতে হবে এবং 16222 নাম্বারে সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। আর ফিরতি SMS-এ তুমি তোমার ফলাফল জানতে পারবে। স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছ, ঠিক এভাবে তোমাকে লিখতে হবে NU space ATDG space তারপর তোমার অ্যাডমিশন রোল এবং 16222 নাম্বারে সেন্ড করে পাঠিয়ে দিতে হবে। মনে রাখতে হবে তোমার মোবাইলের অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ ব্যালেন্সও থাকতে হবে, কারণ রেজাল্ট দেখার জন্য অবশ্যই মূল ব্যালেন্সে তোমার টাকা থাকতে হবে। আশা করি SMS-এ দেখা নিয়ে কোনো প্রবলেম তোমাদের হবে না। যেই দিন ফলাফল দেওয়া হবে সেই দিন তোমরা SMS দিয়ে রেজাল্ট খুব সহজেই দেখে নিতে পারবে। এবার চলো ওয়েবসাইটে কিভাবে ফলাফল দেখতে হয় সেই পদ্ধতিটা দেখে নেওয়া যাক। ওয়েবসাইট থেকে ফলাফল দেখার জন্য গুগলে চলে আসবে, সার্চ বারে সার্চ করবে NU admission. এটা লিখে যখন তুমি সার্চ করবে তখন প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এটার উপরে ক্লিক করবে, এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসা হবে। এখান থেকে তুমি প্রফেশনাল ট্যাব থেকে ডিগ্রি পাস ট্যাবটাতে সিলেক্ট করবে। এবার ডিগ্রি পাস, এটা নিচের দিকে degree pass applicants log in click here, এই যে অপশনটা দেখতে পাচ্ছ এটার উপরে ক্লিক করে দিতে হবে। এরপরে কিছুক্ষণের মধ্যে তোমার application roll number, pin number দেওয়ার অপশন চলে আসবে। এখানে তোমার অ্যাপ্লিকেশন রোল নাম্বার এবং পিন নাম্বার এভাবে দিয়ে দিবে। এরপরে তুমি লগ ইন করবে। লগ ইন করার পরে তোমার প্রোফাইলে লগ ইন হবে এবং তুমি ঠিক এভাবে দেখতে পারবে। যদি সিলেক্টেড হয়ে থাকো তাহলে তোমাকে দেখানো হবে কংগ্রাচুলেশন you are assigned, তোমার কোর্সের নাম থাকবে, অর্থাৎ বিএ পাস কোর্স নাকি বিএসএস নাকি বিবিএস, কোনটাতে তুমি সুযোগ পেয়েছো সেই কোর্সের নাম থাকবে, কোন কলেজে তুমি সিলেক্টেড হয়েছো সেই কলেজটির নাম থাকবে এবং লেখা থাকবে যে according to first merit list. আর নিচের দিকে দেখতে পাচ্ছ এরকমটা লেখা থাকবে please click on admission form to provide required additional information. আর যদি তুমি সুযোগ না পেয়ে থাকো তাহলে তোমার ঠিক কীরকম দেখাবে। সুযোগ না পেলে তোমাকে দেখাবে you are not in the merit list, অর্থাৎ স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছ এরকমটা তোমার দেখানো হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।